দেখতে দেখতে তো পুজো চলেই আসলো, এবার শুধু ঘর দুয়ার পরিষ্কার করার পালা। আর আজকে আমি করব ফ্রিজ পরিষ্কার, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি। ফ্রিজ পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের সবার একটা চিন্তা হয় কিভাবে পরিষ্কার করব, আমি কিভাবে পরিষ্কার করি সেটা তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে স্কুল ছুটি, আজকে করম পূজা আছে, তার জন্য স্কুল ছুটি রয়েছে, সেই সুযোগটাই কাজে লাগিয়ে আজকে ফ্রিজটা পরিষ্কার করবো। অনেকদিন থেকে ভাবছি করবো করবো, করাই হচ্ছে না, যেহেতু পুজো চলে এসছে, স্কুলে যাই টাইম পাই না, এসে না আর কিছু করতে ইচ্ছা করে না, তাই আজকে ফ্রিজটা পরিষ্কার করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। থেকো কিন্তু ভিডিওটার সঙ্গে, ঠিক আছে? সকালবেলা উঠে আমার চা খাওয়া, রান্নাটা শুধু হয়েছে, আর কিচ্ছু হয়নি। এবার সব কাজ শুরু করবো।
তো বাইরে চলে এসেছি লোটে মাছ কাটতে। দেখো রবিবার নিয়ে এসছে, কাটা হয়নি, রবিবার তো অনেক কাজ থাকে সেই জন্য রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো রান্না তো হয়ে গেছে, এটা আজকে করবো না, অন্যদিন করবো, কেটে রাখতে এসেছি। নাহলে কাটা না থাকলে না স্কুল যাওয়ার সময় হয় না, খুব অসুবিধা হয়। লোটে মাছগুলো খুব একটা মোটা মোটা না, ছোটো ছোটোই আছে। আর এই লোটে মাছ আগে খেতাম না, কি ঘৃণা পেতাম যে নরম নরম মাছ, এখন এই লোটে মাছ এত প্রিয় সে আর কি বলবো, সেই লাগে খেতে। তাই কেটে রেখে দেবো বলে বাইরে এসেছি। আর এই যে কাচবো, কেচে কুচে একবার ঘরে যাব। আর রোদ দিচ্ছে একদম সে ভাদ্র মাসের মতো রোদ, ভাদ্র তো আবার মেঘলা করে আসছে, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর রোদ যখন হচ্ছে তাকানো যাচ্ছে না, এত রোদ উঠছে। আর আকাশটা কি সুন্দর লাগছে, খুবই লাগছে আকাশটা, দেখা যাচ্ছে আকাশের রংটা, আকাশটা মানে উঠছে, ভেসে ভেসে বেড়াচ্ছে আকাশ।
তো মাছ কেটে চলে এসেছি, কাঁচাটা ভিজিয়ে রেখে এসেছি, ভেজানো থাক, মাছটা কাটা হয়েছে। আর আমার ফ্রিজটা পরিষ্কার করতে না একটু উষ্ণ গরম জল লাগবে, মানে হালকা গরম জল একটু লাগবে, তার জন্য একটু গরম জল করে নিচ্ছি হালকা, মানে জলটা যা স্বাদ দেওয়া যায় সেরকম টাইপেরই। আর এইগুলো দেখো বার করে আমি সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবং সাবান দিয়ে সুন্দর করে মেজে নিয়েছি, সাবান গুঁড়ো দিয়ে ভালো করে পরিষ্কার করে জলটা ঝরে যাবে, শুকিয়ে যাবে। আর ফ্রিজটা 1 ঘন্টাকে বন্ধ করে, সকালবেলা উঠেই ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম। এখন পরিষ্কার করবো, তার জন্য গরম জল লাগবে, হালকা গরম একটু হয়নি, তারপর যাব পরিষ্কার করতে। আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, লোটে মাছের দাঁত ঢুকে গেল, এই দাঁতের মধ্যে থাকে না, মুখের মধ্যে ঢুকে গেছে, কি ব্যথা করছে, মুখের কাছে সেই কাটা কাটা থাকে, হয়ে গেছে। আমার গুড্ডুর কাজ দেখো, গুড্ডু যাই পায় আইসক্রিম বানায়, দেখো কি সুন্দর জমেছে, দেখো শুধু বরফ খাওয়ার জল দিয়ে বানিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। আমি ফেলে দেবো, এই জন্য এটা কেমন হয়ে গেছে, দেখো লালিপপ। কোল্ড ড্রিঙ্কস পেলে ওটা ঢেলে বানাবে, ফুটি পেলে মাজা পেলে ওটা দিয়ে ঢেলে বানাবে, জমে যায় কি সুন্দর। তোমার ফ্রিজটার অবস্থাটা আগে দেখো, মানে অনেক দিন হচ্ছে পরিষ্কার করি না, ফ্রিজের অবস্থা বহুত খারাপ, এতটা পরিমাণে গন্ধ হয়ে গেছে সে আর কি বলবো। আর ওইখানে সেদিনকার গুড্ডোবার সেই হলুদ জল গুলিয়ে রেখেছিল ফ্রিজে গুলিয়ে, তাও পড়ে গেছে। সেই জন্য হলুদ রং সাদায় খুব ভালোভাবে ধরে যায়, বোঝা যায় ভালোভাবে। আর প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে ফ্রিজটা। আর এই রবারগুলো কীভাবে পরিষ্কার করবো দেখবো, এই রবারগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, এগুলো সচরাচর তো পরিষ্কার করা হয় না, আর সেই নোংরা হচ্ছে। তার জন্য লাগবে আমার একটা কলগেট, সাদা কলগেট লাগবে। সাদা কলগেট দিয়ে আমি যখনই ফ্রিজ পরিষ্কার করি সাদা কলগেট দিয়েই করি। আর একটা করি খাওয়ার সোডা দিয়ে। সাদা কলগেট দিয়ে আর উষ্ণ উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে নেবো আগে জলটার সাথে। তাহলে কি হয় বলতো, ফ্রিজে যে গন্ধ থাকে না, যতই তুমি মাছ মাংস আলাদা রাখো কিংবা তরকারি রাখো না, ফ্রিজে একটা গন্ধ হয়, সেই গন্ধ ভাবটা কেটে যায়। যত দাগ থাকে ফ্রিজে, দাগ টাগ সব উঠে যায়। তোমরা এরকমভাবে পরিষ্কার করে একবার দেখো, এগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। সাদা কলগেট দিয়েই করবে, ভালোভাবে জলের মধ্যে গুলে নেবে, এটা একদম গন্ধও চলে যাবে, কি সুন্দর গন্ধ আসে ফ্রিজে। আর ফ্রিজে হলুদের দাগ, তরকারি টরকারি রাখতে গেলে অনেক সময় দাগ হয়ে যায়, সব দাগ উঠে যাবে। আর ফ্রিজের রং যেহেতু ভিতরটা পরিষ্কার থাকে, দাগটা চট করে চোখে লাগে। দেখো এরকম গুলিয়ে নেব। আর জলটা বুঝতেই পারছো আমি কতটা গরম নিচ্ছি, আমি হাত দিচ্ছি না, তার মানে খুব একটা গরম নেই। মানে একটা কাল ভাঙা হয় না, সেরকম ঠান্ডা জল না দিয়ে একটু উষ্ণ উষ্ণ গরম জল দিলে পরিষ্কারটা ভালো হয়। এরকম ভালোভাবে গুলিয়ে নিয়েছি আমি, পুরো ফ্রিজটার মধ্যে এখন মাখিয়ে নেব। আর আমার এরকম লাগবে একটা গেঞ্জির কাপড়, গেঞ্জির কাপড় হলে ভালো হয়। পুরোটা মাখিয়ে নেবো, তারপর আমি পরিষ্কার করব। আর এই ডিপেটা মাছ রাখি প্রচুর গন্ধ, বাপরে বাপ, প্রচুর গন্ধ। ফ্রিজে গন্ধ হলো না, মানে খুললেই, গেট খুললেই সেই গন্ধ বেরোয়। ভালোভাবে পুরো ফ্রিজটা মাখিয়ে নেবো, দিয়ে তারপর পরিষ্কার করবো। এই যে রবারগুলো রয়েছে এগুলো তো আমি দেবো, এরকম করে মাখিয়ে নেবো, এই যে এরকম এরকম করে দিয়ে দেবো সব। তো দেখো পরিষ্কার করার জন্য আমার এরকম পুরোনো একটা ব্রাশ লাগবে। আর এই যে রবারগুলো তো এমনি করে করে ব্রাশ দিলে খুব পরিষ্কার, দেখতে পাচ্ছ কেমন জল বেরোচ্ছে, কালো জল বেরোচ্ছে। এর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, প্রচুর পরিমাণে। ব্রাশ দিয়ে ঘষলেই কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়, বেশি খাটনি করতে হয় না। দেখতে পাচ্ছ কালো জল বেরোচ্ছে। এই যে খাঁজিগুলোতে চলে যাচ্ছিস কেন, দাঁড়া পরিষ্কার করে নি। সবাই পুজোর সময় সুন্দর হবে, তোরা হবি না, তোদের কত সুন্দর হতে হবে না। এরকম ব্রাশের সাহায্যে যেগুলো যেগুলোতে মানে হাত পৌঁছাচ্ছে না সেগুলো ব্রাশ দিয়ে করতে হবে।
এটা কি খোলা যায় না যায় না বুঝতে পারছি না আমি। এটা আমি কোনোদিন খুলিনি ফ্রিজ কেনার পরে, সেই জন্য চেষ্টাও করলাম না, যদি ভেঙে যায়।
A few moments later.
তো একবার কলগেট দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে ধুয়ে ফেলে আবার এখন পরিষ্কার জল দিয়ে ন্যাকড়া দিয়ে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো একবার, চেপে চেপে জলগুলো মুছে নি। তোকেও সুন্দর করে দিলাম, তোকেও ফেসিয়াল করে দিলাম কলগেট দিয়ে। মুখ দেখা যাচ্ছে? মুখ দেখা যাচ্ছে। তো দেখো আমার পরিষ্কার করা কমপ্লিট। এবার যে যেখানে ছিল তাকে সেখানে রেখে দেবো, তারপরে কাজ হয়ে যাবে। সুন্দর পরিষ্কার হয়েছে। তারপরে মুখ দেখা যাচ্ছে।
তো কাজকর্ম সেরে চলে এসছে অঙ্গনওয়াড়ি স্কুলে। গুড্ডু বলছে আমার পুরনো স্কুলে চলো, তাই দেখো সবাইকে পেয়েছে যে খেলছে। হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি, মিষ্টি এদিকে আয়, মিষ্টি এদিকে আয়, মিষ্টি আয়। ওর নাম কি?
অনন্যা,
অনন্যা আয়, আয়ুষ, ওই যে এই দেখো ওরা সবাই এসছে। আরও কেউ আরও আসবে, ওরা আসেনি এখনো। তাই বলে মা চলো অঙ্গনওয়াড়ি স্কুলে একটু দেখা করেছে, আমার ছোটো স্কুলে, তাই এসছে। আগে স্কুলে গুড্ডু পড়তো তো, তাই এসছে। স্নান টান করে চলে এসছি। আর এখন বাজে হচ্ছে 12:45। আর গুড্ডু এসে সেই আনন্দ পেয়েছে। আর মিষ্টি, মিষ্টি এখন এই অলি আসেনি, আদিতি আসেনি। দেখো মিষ্টি, আয়ুষ, আয়ুষ খুব ঠান্ডা দেখো। আর গুড্ডু এসে সেই লেভেলে দুষ্টুমি করছে। জানলা বন্ধ করে না বাবাই। আর স্কুলের মধ্যে ছিল হচ্ছে স্টোভে রান্না করতো কাকিমা, এখন স্কুলে গ্যাস দিয়ে দিয়েছে কাকিমা, বেশ ভালোই হয়েছে। কাকিমা, আমার কাকিমা গ্যাসে রান্না করছে এখন। স্টোভের গন্ধ, তার থেকে এখন গ্যাস হয়েছে, ভালো হয়েছে না কাকিমা? হ্যাঁ, এখন সব অঙ্গনওয়াড়ি স্কুলে গ্যাস দিয়ে দিয়েছে। এখন কাকিমা দেখো টেবিলে বসিয়ে দিয়েছে, এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। আর গুড্ডু যখন পড়তো তখন কাকিমা স্টোভে রান্না করতো। অনেকদিন পর আবার আসলাম। সবাই ওজন করছে, ওজন
এই গুড্ডুর 19 কেজি, 20 হয়নি।
ও কুড়িও হয়নি, দেখেন কি অবস্থা, রোগ হয়ে গেছে তো।
দেখি যা নাম।
সবাই ওজন হচ্ছে এক একবার করে, না এক একবার করে ওজন হও, সবাই মিলে ওজন করো। এবার মিষ্টি তারা,
মিষ্টি 10, 11, 12, 13 কেজি মিষ্টি।
মিষ্টি 13। এবার আয়ুষ, আয়ুষ ওই তো তুমি 11।
গাড়িতে পুঁতবো।
স্কুল থেকে গুড্ডু আর আমি বাড়ি যাচ্ছি। এই যে ওটা কি গাছ নিয়ে এসছে, গাছ পুঁতবে। ওটা গাছ না, ওটা ফুল গাছ, এমনি জংলা গাছ না।
ফুল গাছ না, জংলা গাছ লাগালে কি হয়?
না জংলা গাছ হয় নাকি? এটা কি তুলসী গাছ নাকি? তাই নিয়ে এসছিস? অলিরা নাই, ওই যে অলি নেই, অলি তালা দেওয়া, অলির মা নাই, তালা দেওয়া অলিদের বাড়িতে তালা রয়েছে।
কিছু হয় না এই গাছটায়।
তো সন্ধ্যাবেলা চলে এসছে দেখো চা বানাতে, চা বসিয়েছি।
আর এদিকে গুড্ডু খাবে পাউরুটি, বন পাউরুটি। আর এদিকে বিস্কুট নিয়েছি, টোস্ট বিস্কুট। আমি একটু রুটি নিয়েছি, আর গুড্ডুকে পড়াতে এসছে, গুড্ডু পড়ছে। মগে চা নিয়েছি, এই যে মগের মধ্যে ছেঁকেছে, যেন মগটার মধ্যে নিজের কাপ নিয়ে নিয়ে আলাদা করে। কি চেষ্টা করছিস?
আমি এগুলো চেষ্টা করছি, আমি
তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, মানে আজকে তিনবার চারবার করে কারেন্ট যাচ্ছে। কেন যে পুজো আসছে না, কারেন্ট চলে যাচ্ছে।
দুবেলা কাজ চলে, দুবেলা একবার কান চলে গেছিল।
দুপুরে গেল, কিছুক্ষণ আগে গেল, আবার এখন গেছে।
হ্যাঁ, এক্ষুনি তো বললাম আমি।
এখন ওই যে তরকারি কেটেছি, তরকারি সেই শোকলাগুলো নিয়ে দেখো কী করছে। ওটা লিভে গেলে কিন্তু আমি আর জ্বালাবো না, তুই যাই করিস দেখবি অন্ধকারে থাকবি। আর চার্জার লাইটটা খারাপ হয়ে গেছে, তার জন্য মোমবাতি ধরিয়েছে। আর সমানে দেখো ওই তরকারি খোলাগুলো নিয়ে কী করছে, কথাই শুনছে না। বাবাই এই বল, মাংস ভাত, মাংস ভাত,
মাংস ভাত, মাংস ভাত,
মাংস ভাত, বাবাই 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 করিস না বাবাই।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
তখন একটু সাজুগুজু করতে বসছি, নেল পালিশ করছি। আর গুড্ডু দেখো নেল পালিশ এগুলো নিয়ে কি লাগিয়েছে, ও নেল পালিশ পরার জন্য ই করছে। আমি বলছি পড়িস না, স্কুলে বকবে। আর হচ্ছে কি এখন বাজে হচ্ছে 10টা 10। গুড্ডুর খাওয়া হয়ে গেছে, কর্তামশাই আসেনি এখনো, তাই আমরা খাইনি এখনো। তাই বললাম চলো বসে আছি, তো একটু নেল পালিশ পরে নেবো, কানের দুল পড়ছে।
কানে দুটো বাজে।
তুই মেয়ে হলে ভালো হতো। ও নেল পালিশে ঝুড়ি নিয়ে বসেছে। আর কর্তামশাই বড় বাজারের দিকে ভাড়া গেছিলো, তখন কর্তামশাই বড় বাজার থেকে কত নেল পালিশ এনে দিয়েছে। পায়ে পড়া হয়ে গেছে, দেখো পিঙ্ক কালারটা পরলাম। তারপরে যে পিঙ্ক কালারের জেল জেল টাইপের আছে, এটা দিলে ভালো লাগে।
আর এখানে নাম্বার দেওয়া আছে, এখানে কল করতে পারেন আপনারা।
আর টুনিও চিল্লাচ্ছে, টুনিও বলছে হ্যাঁ সাজুগুজু করছে, ও দেখছে আমি কি করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।
দুর্গা মার জয়।